One seven eight zero model, ঠিক আছে?
One seven eight zero, এটা কিন্তু এসি মোটর।
এটা হলো এসি মোটর বলে। এটা আপনার এই দেখা গেছে তিন চার ঘন্টা যদি কন্টিনিউ চালায় তাহলে কোনো প্রবলেম হবে না।
আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই হেয়ার ড্রায়ার নিয়ে আসলাম, যেহেতু সামনে শীত আসতেছে, আপুদের জন্য একটা হেয়ার ড্রায়ার।
ওকে, কি আসে?
হেয়ার ড্রায়ার কাজটা হলো গিয়ে চুলটাকে দেখা যাচ্ছে গোসল শাওয়ার করার পর চুলটা ভিজা থাকে, দ্রুত শুকানোর জন্য।
তো ইনস্ট্যান্ট শুকানোর জন্য প্রায় কি দুই থেকে তিন মিনিটের ভিতরে শুকাবে?
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে যাবে, তিন মিনিট শুকিয়ে যাবে।
দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু একদম ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, যারা ট্রাভেল করেন, ক্যারি বড়গুলো তো ক্যারি করতে একটা ঝামেলা হয়ে যায়, তো এগুলো তো প্রফেশনাল টাইপের নাকি?
সোনার একটা হ্যাঁ ছোটোর ভিতরে, হ্যাঁ ছোটোর মধ্যে যারা ট্রাভেল করতে পারবে, ঝামেলা হয়, প্রফেশনাল টাইপ। এগুলো আপনার দেখা গেছে বিভিন্ন পার্লারের আপুরা বা অফিসে কমার্শিয়াল ভাবে এগুলো যারা।
পার্লারে বিভিন্ন ইউজ করা হয়, সেলুনে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই হেয়ার ড্রায়ার নিয়ে আসলাম, যেহেতু সামনে শীত আসতেছে, আপুদের জন্য একটা হেয়ার ড্রায়ার একটা ইম্পর্টেন্ট জিনিস।
ওকে
যারা অফিসে যায়, বিভিন্ন কলেজ ভার্সিটিতে, তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। কারণ চুলটা হেয়ার ড্রায়ার কাজটা হলো গিয়ে চুলটাকে দেখা যাচ্ছে গোসল শাওয়ার করার পর চুলটা ভিজা থাকে, দ্রুত শুকানোর জন্য হেয়ার ড্রায়ারের কাজ, মানে
ওকে, হেয়ার ড্রায়ার কাজটা কি আসলে? ওকে, হেয়ার ড্রায়ার কিন্তু অনেক ফ্যাসিলিটি আছে ভিউয়ার্স। অনেকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এবং অফিসে যান সকালবেলা, তখন কিন্তু শাওয়ার করেন, শাওয়ার করার পর কিন্তু চুলটা শুকাতে অনেক সময় লাগে।
সকালবেলা।
তো ইনস্ট্যান্ট শুকানোর জন্য প্রায় কি দুই থেকে তিন মিনিটের ভিতরে শুকাবে?
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে যাবে, তিন মিনিট শুকিয়ে যাবে।
দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু চুলগুলো শুকানোর জন্য আজকে কিন্তু বেস্ট কোয়ালিটির হেয়ার ড্রায়ার কালেকশনগুলো আমরা নিয়েছি। এখানে যেগুলো মোস্ট পপুলার নাকি ওইগুলো আমরা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ পপুলার। এছাড়া আরও আছে, আমার একটা স্ক্রিনশট দিয়ে যদি বলে যে কোনো ভাই এবং আপুরা, আমি দিতে পারবো, সমস্যা নেই।
অন্যান্য মডেলে যদি চান ওইটাও দেওয়া যাবে, অন্যান্য ব্র্যান্ডের।
আছে, কারণ কারণ অনেক মডেল আছে, হিউজ পরিমাণ মডেল তো একটা ভিডিওতে সম্ভব না আনা, সেই জন্য আমরা অল্প কিছু সংখ্যক আনছি, আর যেটা যাবে সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
শুরু করি যে ছোটোগুলো দিয়ে শুরু করবো না, ঠিক আছে?
ছোটগুলো দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো পনেরো।
আচ্ছা, শুরু করার আগে অ্যাড্রেসটা জেনে নেই। ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন। যারা অনলাইন ছাড়া যদি যারা সরাসরি নিতে চান তারা আসতে পারেন। আর ঢাকার বাইরে অনলাইনের সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, এবং ঢাকার ভিতরেও অনলাইন সিস্টেম।
পেমেন্ট করতে হবে।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
এই ছোটটা সোনার দিয়ে শুরু করি ফার্স্টে, যেহেতু সোনার
ওকে, আমরা এই দুইটা আগে নিচে নামিয়ে তারপর আমরা বুঝ করে দিই। একদম ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, যারা ট্রাভেল করেন, ক্যারি বড়গুলো তো ক্যারি করতে একটা ঝামেলা হয়ে যায়।
সোনার একটা হ্যাঁ ছোটোর ভিতরে, হ্যাঁ ছোটোর মধ্যে যারা ট্রাভেল করতে পারে, ঝামেলা হয়ে যায়। ছোটো আরও ছোট আছে, কিন্তু জাস্ট এটা বেশি ছোট হলে আপনার ওয়াট কম আসে, তো কাজটা ভালো করে না, সেই জন্য এটা বারোশো ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বারোশো ওয়ার্ডের।
হ্যাঁ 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 সোনার সোনার একটা কোম্পানির প্রোডাক্ট ট্রাভেলের জন্য।
ওকে, ট্রাভেলের জন্য বেস্ট এই ছোট ছোট আইটেমগুলো এখানে অনেকগুলো আছে,
হ্যাঁ, আর আমাকে যেটা স্ক্রিনশট দিয়ে যে মডেল নাম্বার বলবেন আমি ওই প্রোডাক্টটা দিয়ে দেবো আর কি, প্রাইসটা বলবো, কারণ এখানে মডেল লেখা আছে।
দেওয়া যাবে।
এটা যেমন এস এন থার্টি সিক্স একটা মডেল, ঠিক আছে?
ওকে, বারোশো ওয়ার্ডের থার্টি সিক্স হলো মডেল।
হ্যাঁ বারোশো ওয়াটের একটা থার্টি সিক্স, হ্যাঁ থার্টি সিক্স, হ্যাঁ কালেকশন।
ওকে, আমরা আর দেরি করবো না, কারণ হিউজ কালেকশন, আমরা ঝটপট করে ফেলি।
হলো কালারটা, হ্যাঁ হ্যাঁ সেম, এটা গার্ডারটা আছে, ঠিক আছে।
ওকে, কালারটা সেম, বাইরে যে কালারটা এটাও সেম এই কালারে।
এর পার্ট তিনটা অন অফ, হ্যাঁ হ্যাঁ অন অফ, ছোটো বড়, এটা আবার লাইটও জ্বলে, ফ্যান আছে, এটা পিছনে একটা ফ্যান আছে, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু ব্যান করে রাখা যায় নাকি? ফোল্ডিং, ফোল্ডিং সিস্টেম। আচ্ছা, আর বাতাসটা আসবে তো এই ফ্রন্ট সাইডে এদিকে।
বারোশো, হ্যাঁ হ্যাঁ ফ্রন্ট সাইড দিয়ে বাতাসটা আসবে আর কি।
ওকে, বারোশো ওয়াটের।
খুব স্পিড বল বারোশো ওয়াটের, হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
এটার প্রাইস নিচ্ছি আমরা নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নয়শো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
নশো টাকা রাখা যাবে।
লাস্ট প্রাইস নয়শো। ওকে, তা ছোটোগুলো নয়শো টাকা,
ঠিক আছে,
নয়শো টাকা। আমরা এরপর ঝটপট করি, আর বাকিগুলো খোলার তো মনে হয় দরকার নেই নাকি?
এদিকে দিয়ে দিও আবার দরকার না, কেমি আছে খোলার দরকার নেই, যেহেতু জানে সবাই যারা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, মডেলটা আমরা জাস্ট বলি, কালার তো একই, হোয়াইট কালার থাকবে।
হ্যাঁ মডেলটা বলি, কালার এক, এটার মধ্যে হ্যাঁ হোয়াইট কালারটা থাকবে।
মডেল হলো তিনশো আটষট্টি,
কেমি কেমি তিনশো আটষট্টি, এটা আপনার প্রাইস রাখা যাবে নয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ এটা বারোশো ওয়াটের নশো টাকা, এটাও রাখা যাবে, হ্যাঁ সেম প্রাইস, হ্যাঁ কেমি ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ নশো টাকা।
নয়শো টাকা। এটাও বারোশো ওয়াটের, সেম প্রাইস, কেমি ব্র্যান্ডের। এর আগেরটা কি সোনার ব্র্যান্ডের ছিল। আচ্ছা, এরপর কেমির ভিতরে আরেকটা মডেল আছে, এটা একটু ওয়াট বেশি,
আরেকটা মডেল আছে, এটা হলো ওয়াট বেশি, এটা হলো ষোলোশো ওয়াট মেবি, সরি আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াট।
এটা হলো গরম ঠান্ডা দুটোই কাজ করবে, হ্যাঁ এটা গরম দিবে ঠান্ডাও দিবে।
মডেল নাম্বার। আচ্ছা, এর আগে যেগুলো দেখেছেন এটা হলো গরম।
ওটা ওটার মধ্যে সম্ভবত শুধু গরম হ্যাঁ এয়ার দিবে আর কি, ঠিক আছে, গরমটা, হ্যাঁ হ্যাঁ গরমটা দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গরম আর ঠান্ডার ভিতরে পার্থক্য কি?
না আসলে কি আপনার গরম দেখা গেছে অনেক হিট হয়ে গেল, হিট হয়ে গেলে একটু ঠান্ডা চাইতেছে, যেমন দরকার ঠান্ডা, মাথাটা ঠান্ডা করার জন্য ওই সময় ঠান্ডা এয়ারটা দেওয়ার জন্য আর কি বেটার আর কি কাজ করে, ঠান্ডা করার জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
গরম ঠান্ডা দুটোই থাকে, এটার জন্য বেটার। অনেক সময় অনেক ড্রাই হয়ে যায়, পরে আবার ঠান্ডা করতে হয় আর কি চুলটা, ওই জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা হলো গিয়ে আপনার ছত্রিশশো তেত্রিশশো তেত্রিশ পঁয়ষট্টি পঁয়ষট্টি ওয়াটের নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
মডেল নাম্বার হলো তেত্রিশ পঁয়ষট্টি, নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস একটু বেশি।
একটু বেশি ওয়াট বেশি প্লাস প্রাইস কিনা বেশি আমাদের, নয়শো করা যায় না, এটা নয়শো পঞ্চাশ টাকা, আঠারোশো ওয়াট, কারণ বেশি বলে সাইজটা একটু বড়, ওটা থেকে এগুলো একটু বড়।
আচ্ছা, নয়শো করা জানা। আচ্ছা, এটা আঠারোশো ওয়াট কিন্তু, আর এটা একটু সাইজটা মনে একটু বড়। আচ্ছা, তারপর হলো কেমি ব্র্যান্ডের
এটা কেমি ব্র্যান্ডের, এগুলো লেটেস্ট আসছে কে এম দুইশো সরি বিরাশি পনেরো মডেল, হ্যাঁ বিরাশি পনেরো মডেল, হ্যাঁ হ্যাঁ
বিরাশি পনেরো। আমরা সংক্ষিপ্তভাবে বলতেছি, নিয়ম হলো eight two one five.
one two eight two one five পনেরো, এটাও নশো টাকা রাখবো কেমি ব্র্যান্ডের।
হ্যাঁ, আমরা সংক্ষিপ্তভাবে বলতেছি বিরাশি পনেরো। এটাও নয়শো টাকা কেমির। এটা কত ওয়াটের?
এটা হলো আপনার ওয়াটটা হলো গিয়া আটশো ওয়াট
আটশো ওয়াট মানে দেওয়া আছে,
দেওয়া আছে তো, আটশো ওয়াট, এটা আটশো ওয়াটই, হ্যাঁ হ্যাঁ আটশো আটশো ওয়াট, এটাই ওয়াট, ডব্লিউ এটিএস ওয়াট বুঝেছে এটা, হ্যাঁ আটশো ওয়াট, হ্যাঁ আটশো ওয়াট, হ্যাঁ আটশো ওয়াট, ঠিক আছে।
সাইড দিয়ে দেওয়া আছে হয়তো। এটা বোল্ট, বোল্ট এই যে আটশো, হ্যাঁ আটশো ওয়াট। ওকে, তারপর আমরা দেখি, এরপর আমরা sokany, এটা ছোট একটা, এটা শেষ করে দিই।
এটা নশো টাকা প্রাইস। হ্যাঁ এরপর হলো কেমি ব্র্যান্ডের লেটেস্ট একটা আসছে, একটা ছোট, হ্যাঁ sokany শেষ করে দিই ছোটটা, sokany ব্র্যান্ডের, এটা হলো এস কে বাইশ শূন্য দুই, মানে double two zero two model, double two zero two model, এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা, সেম কালার, সেম কালার, হ্যাঁ গরম ঠান্ডা দুটোটাই।
sokany বাই zero two, okay, এক হাজার পঞ্চাশ, সেম কালার নাকি? এটা কি গরম ঠান্ডা দুইটাই? ওকে, গরম ঠান্ডা। কত ওয়াটের?
এটা হলো ওয়াটটা হলো বারোশো ওয়াট,
বারোশো ওয়াটের।
বারোশো ওয়াটের, এটা হলো এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, কত রাখা যাবে এটা? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তা আমরা বড় সাইজগুলো একটু দেখা দিই, এগুলা এই সাইডে রাখি।
বড় সাইজের ছোটোগুলো শেষ, আমরা বড়গুলো দিয়ে শুরু করি, ঠিক আছে।
এটা আমরা দেখাই, এই যে কেমির, এটা কিন্তু আরেকটা মডেল।
মডেল হলো নাইন এইট থ্রি সেভেন, হ্যাঁ nine eight three seven, okay, কেমির ব্র্যান্ডের। তো এগুলো তো প্রফেশনাল টাইপের নাকি?
প্রফেশনাল টাইপ। এগুলো আপনার দেখা গেছে বিভিন্ন পার্লারের আপুরা বা অফিসে কমার্শিয়াল ভাবে এগুলো যারা বিজনেসের জন্য, এগুলো হলো বিজনেস করার জন্য, এগুলো পার্সোনাল ভাবে ইউজ করতে পারবে।
পার্লারে বিভিন্ন ইউজ করা হয়, সেলুনে ইউজ করা হয় পার্লারে। আচ্ছা,
আর এগুলো পার্সোনালও করা যায়, প্লাস আপনার সেলুন, এটা হলো বেস্ট পার্লারের জন্য, ট্রাভেলের জন্য।
বিজনেসের উদ্দেশ্যেও করতে পারবেন। আর এগুলা আপনার ট্রাভেলের জন্য বেশ, বা বাসায় ইউজ করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নয়শো ওয়াট, ঠিক আছে। এটা নতুন নতুন আসছে Kemei nine eight three seven model, ঠিক আছে।
নয়শো ওয়ার্ডের nine eight three seven, ওকে। এটার সাথে কি আছে একটু আমরা হালকা দেখাই।
এটা নয়শো ওয়াট, এটা এটার সাথে গার্ডার তো অবশ্যই আছে, ঠিক আছে। এই কালার, এটার মধ্যে আরেকটা কালার হয়, একটা একটা গার্ডার দেওয়া আছে, ঠিক আছে।
এটা হলো পেস্ট টাইপের কালার না, গার্ডার। গার্ডারগুলো বিয়ার্স দেওয়ার উদ্দেশ্য হলো বাতাসটা যেন না ছড়ায়, একদিকে থাকে।
হাওয়াটা হাওয়াটা না ছড়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ,
ওকে, একই, এই কারণে আর দেখালাম না, কালার সেম, এই কারণে আর আনবক্স করবো না আমরা।
এটা পড়বো হলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
যেটা এগারোশো পঞ্চাশ টাকা, ওকে এগারোশো পঞ্চাশ আমরা ওই সাইডে রাখি। ওকে, তারপর আমরা দেখি জেমি, এটা খুব পপুলার কিন্তু, মডেল নাম্বার এটা কিন্তু অনেকটা শপিং ব্যাগের মতো নাকি, একটু দেখান, এভাবে ধরে দেখান।
জেমি ব্র্যান্ডের, হ্যাঁ, এটা খুবই ভালো মানের একটা পপুলার একটা মডেল নাম্বার হলো, হ্যাঁ এভাবে এভাবে ঠিক আছে ক্যারি করা যাবে।
ওকে, অসাধারণ।
এটা হলো মডেল জেমি, মডেল হলো G M one seven eight zero model, ঠিক আছে।
ওয়ান সেভেন এইট জিরো, এটা কিন্তু এসি মোটর,
এটা হলো এসি মোটর বলে। এটা আপনার এই দেখা গেছে তিন চার ঘন্টা যদি কন্টিনিউ চালায় তাহলে কোনো প্রবলেম হবে না।
টানা তিন চার ঘন্টা চললেও কোনো সমস্যা হবে না।
কারণ হ্যাঁ, তার এসি এসিটার মোটরের কাজ হলো গিয়ে আপনার এটার স্থায়িত্ব বেশি, প্লাস কারেন্ট বিলও সাশ্রয় হবে। ফার্স্ট স্টার্টিংয়ে যেই ইয়াটা নিবে তারপর এটা অটোমেটিকলি এটা সার্কেলিং হবে, প্লাস গরম হবে না।
হ্যাঁ, ওকে,
এটা পার্লারের জন্য যে সকল আপুরা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।
কারণ পার্লারে তো অল টাইম ইউজ করে রাখতে হয়, এই কারণে এটা প্রফেশনাল টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম অল টাইম use করতে হয় এটা, ঠিক আছে।
এটার ভিতরে কি কি আছে আমরা দেখি, এই যে সুইচ,
অন অফ ঠান্ডা গরম সবই আছে তিনটা সুইচে।
হুম হুম,
এই হলো গিয়ে অবস্থা এটা, ঠিক আছে। ডিটেলস লেখা আছে, কারণ ভিডিও লং হয়ে যাবে সেজন্য ডিটেলস দেখালাম না।
ওকে,
এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা জেমি ব্র্যান্ডের, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ, ওকে, চোদ্দোশো পঞ্চাশ জেমি ব্র্যান্ডের, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ। অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি, একমাত্র এস এল বিউটি শপে কিন্তু সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আরও প্রাইস পনেরোশো ষোলোশো টাকা বেশি কমে পাবেন ইনশাল্লাহ।
তারপর আমরা কেমির ভিতরে আরো দেখি,
এটা কেমি, কেমির মধ্যে এটা Kemei double eight nine two model, nine two nine two, ঠিক আছে।
double eight nine two, okay, কেমির ব্র্যান্ডের এক হাজার ওয়ার্ডের ভিতরে, হ্যাঁ এক হাজার ওয়ার্ড।
এটা হলো গিয়া এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, ঠিক আছে, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট বড় সাইজের। এটা এটার মধ্যে দুটা কালার হয়, একটা কালার আমি আনছি, একটা কালার চালিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, এটা কি ব্ল্যাক কালার?
এটা এটা নতুন আসছে, এটা ব্ল্যাক কালার। আরেকটা ছিল তিন হাজার ওয়াটের, ওটা এখন সাপ্লাই নেই।
আচ্ছা, এটার কত ওয়ার্ডের বললেন?
হ্যাঁ, এটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট একদম জেনুইন ওয়াটটা, যেটা একবার পারফেক্ট ওয়াট।
এক হাজার ওয়ার্ডের।
এখন সময় কি হয়, বেশি ওয়াট লেখা মানে আসলে ওয়াটটা থাকে কম, কিছু কিছু করে।
ওকে, হুম হুম, কম।
এখন এটা নতুন নতুন করে আসছে লেটেস্ট কেমি, ওই তিন হাজার ওয়াটটাকেই এখন চায়না থেকে ইয়ে করা হচ্ছে, এক হাজার ওয়াট এখন জেনুইন একটা এক হাজার ওয়াট পাবে,
আচ্ছা আচ্ছা, মানে এক হাজার ওয়ার্ড লেখা আছে, এক হাজার ওয়ার্ডই পাবে।
এক হাজার এক হাজার ওয়াটই পাবে, ঠিক আছে।
ওকে, অনেকটা কিন্তু থাকে লেখা এক, পায় কিন্তু কম।
হ্যাঁ, লেখা কিন্তু কম আসে।
আচ্ছা, এটা প্রাইস কত কেমি?
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এভাবে রাখি, বারোশো পঞ্চাশ টাকা।
তারপর sokany নাকি?
sokany, হ্যাঁ হ্যাঁ, তেইশশো ওয়াট, তেইশশো watt,
sokany, এটার মডেল নাম্বার হলো three eight nine zero. Okay, কত ওয়াট?
হ্যাঁ এটা হলো তেইশশো ওয়াট।
দুই হাজার তিনশো ওয়াটের। হ্যাঁ, sokany.
হুম হুম হুম
এটা কিন্তু হেড গার্ডার আছে দুইটা, একটা দুইটা, দুইটা গার্ডার। এগুলো সবই তো চাইনিজ নাকি?
দুইটা, হ্যাঁ China, hundred percent Chinese product, এগুলো লোকাল হয় না, বাংলাদেশি হয় না,
আর ভিউয়ার্স আরেকটা সতর্কমূলক কথা বলি, এগুলো কিন্তু আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, নর্মালি ইলেকট্রিসিটিতে ইউজ করবেন।
চার্জ দিবেন না,
কারণ আইপিএস জেনারেটর ইউজ করলে মানে কি বলে ভোল্টেজটা আপ ডাউন করে, এই কারণে কিন্তু মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
জ্বলে যায়। আর দেখা গেছে ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করবেন, প্রথম কোনো একটা দোকানে বা বাসা বাড়িতে ইনস্ট্যান্ট চেক করে আমরা চেক করে পাঠাবো, চেক করে রাখবেন। কারণ পরে যদি বলেন ভাই একদিন পর ভাই আপনি তো খারাপ জিনিস দেন, সেটা আমি কিন্তু অ্যাকসেপ্ট করবো না।
ওকে, হুম হুম,
ইনস্ট্যান্ট আমার ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন।
কারণ এগুলো মেশিনারি জিনিস, কেউই গ্যারান্টি দিতে পারবে না।
ইলেকট্রিক জিনিস আমাদের গ্যারান্টি নাই এটার, কারণ এটা বলে দিলাম ভিডিওতে, কারণ পরে ভাই বলবে ভাই দিচ্ছেন তো খারাপ জিনিস।
ওকে, তবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট চেক করে দেওয়া হবে।
চেক করে হান্ড্রেড পার্সেন্ট ভালোটা দেবো, আর আপনারাও চেক করে দেখে রাখবেন অন্তত এই ইলেকট্রিক জিনিসগুলা।
ওকে, নেওয়ার সময়। ওকে, তো ঠিক আছে, এটা তেইশশো ওয়াটের না, এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কাটার আছে।
অন্য হ্যাঁ এটা এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ দুটা কাটার আছে। হ্যাঁ এরপর বিএনজি একদম লেট, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, দুইটা একত্রিশশো বত্রিশশো মানে দুটা মডেল হয়, তিন হাজার একশো মডেল দুশো মডেল।
ওকে, তারপর আমরা দেখি বিএনজি, দুটোটা কি একই মডেল? এটা হলো তিন হাজার একশো মডেল আর তিন হাজার দুইশো মডেল।
হ্যাঁ দুটো দুই একই গেট আপ, জাস্ট দুটো মডেল আমি ভিডিওতে আনছি, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা কিন্তু এসি মোটরের। হ্যাঁ,
এটা এসি মডেল, এগুলো তো হলো বিজনেসের জন্য আর কি, পার্লারে, হ্যাঁ ঠিক আছে, এসি এসি মোটর যেটাকে বলে, এটা বিজনেস।
ওকে, গরম ঠান্ডা দুইভাবে ইউজ করতে পারবে।
গরম ঠান্ডা দুটোটা একদম আনবক্স করে দেখা, যেহেতু দামি একটা প্রোডাক্ট।
আচ্ছা, দুটোটাই কিন্তু এসি মোটরের। আচ্ছা, এটা আমরা একটু আনবক্স করে দেখি না, ওয়েটও আছে মোটামুটি ভালো।
হ্যাঁ ওয়েট প্রচুর ওয়েট, এটার কোয়ালিটি ভালো, একদম বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, মোটরের ওয়েট আছে,
আপনার জেমি বিএনজি তো হলো একটা ব্রাঞ্চ।
জেমি ব্র্যান্ডও ভালো, কেমিরও ভালো হয়, কেমিও অনেক জায়গায় ইউজ করে, বিএনজিও এগুলোও ভালো।
হ্যাঁ দুইটা গাটার আছে এখানে, দুইটা গাটার পাবেন,
কিন্তু কাটার একটা ছোট বড়, হ্যাঁ, এটা অল্প বাতাস, এটা বেশি বাতাসের জন্য।
একটা ছোট বড়, on off on off switch আছে, ঠিক আছে।
এখানে অন অফ করে আপনারা।
তারপরে ঠান্ডা গরম এবং দুইটা ইয়া হবে আর কি, ঠিক আছে, আপনার পাওয়ারটা আর কি, হ্যাঁ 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 দুটোই পাবেন, প্লাস আপনার পাওয়ার মিডিয়াম এবং হাই সবই আছে দেওয়া, ঠিক আছে।
ওকে, ঠান্ডা গরম দুইটাই পাবেন বাতাস।
এটা প্রাইস পড়বো হ্যাঁ পনেরোশো টাকা পড়বে প্রাইস, পনেরোশো টাকা।
ওকে, স্পিড কমানো বাড়ানোর সিস্টেম আছে। পনেরোশো টাকা।
অন্যান্য পেজ আরও বেশি বিক্রি করে, আমি ইনশাল্লাহ কমাই দিচ্ছি প্রাইস, দুটোটা একই প্রাইস
ওকে, পনেরোশো টাকা। অন্যান্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি, আপনারা যাচাই করে দেবেন মডেল নাম্বার, হ্যাঁ মডেল নাম্বার এবং ব্র্যান্ড। মনে করেন বিএনজি মডেল নাম্বার হলো এটা হলো তিন হাজার দুইশো, এটা তিন হাজার একশো, এইভাবে চেক করে যাচাই করে দেখবেন প্রাইস অন্য জায়গায়।
ব্রাঞ্চ দেখবেন।
আশা করি অন্য জায়গার তুলনায় এখানে একমাত্র সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। তো ঠিক আছে, এটা কি প্রাইস বলা হয়েছে?
হ্যাঁ পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটাও তিন হাজার দুইশো, যেটা
পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ।
একটা হলো পনেরোশো,
এটার দাম তো কম, এই দুইটা একই প্রাইস, কারণ একত্রিশশো পঁচিশ মডেল, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ করে রাখবো,
ও দুইটা একই প্রাইস। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু হেয়ার ড্রায়ার কালেকশনগুলো দেখালাম। শীত যেহেতু চলে আসছে, এটা কিন্তু শীত গরমে অল টাইমে ইউজ করতে পারবেন।
অল টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ, কারণ গরমে কিন্তু ফ্যান সেরে তারপর চুল শুকাতে হয়,
এরপর যারা অফিসে বা স্কুল কলেজে দেখা গরম আর ঠান্ডা কি দ্রুত তো আর চুলটা শুকাবে না, ঠিক না, এটা সারা বছর ইউজ করতে হবে।
দ্রুত শুকানো দরকার। অনেকে কিন্তু চুল ভিজা থাকলে কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ শীতের জন্য বেস্ট আর কি, দেখা শীতের মধ্যে তো ঠান্ডা লেগে যায়, কারণ ঠান্ডা লেগে যায় সেজন্য আর কি।
আর শীতের জন্য তো আরো কার্যকরিতা। ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।